Benvenuti, স্বাগতম সবাইকে আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ইতালিতে যে কোনো জায়গায়, কাজের জায়গা হোক, বাসা বাড়ি হোক, যে কোনো জায়গায় ব্যবহৃত হয় এরকম বিশটি বাক্য। আমি আজকে যে বিশটি বাক্যর কথা বলবো, অনেকেই হয়তো আগে এই বাক্যগুলো শুনেছে বা জানে। আমরা বাঙালিরা যারা ইতালিতে থাকি, সবসময় আমাদের মনে হয় কোথাও গেলে, কথা বললে, কেউ কিছু জিজ্ঞেস করলে হয়তো সে শব্দটি আমরা কখনো শুনিনি, এরকম মনে হয়। এই জন্য আমাদের অনেক অনেক শব্দ, বাক্য জানতে হয়। তাই আমি চেষ্টা করি আমার প্রতিটি লং ভিডিওতে
দরকারি সব বাক্যগুলো রাখার জন্য, যেন আপনাদের ভাষা শিখতে সাহায্য হয়।
যাই হোক, এখন আমরা আজকের বিশটি বাক্য দেখব। Number one, fai attenzione. Fai attenzione অর্থ সাবধান। Number two, fai attenzione alla guida. Fai attenzione alla guida অর্থ গাড়ি চালানোর সময় মনোযোগ দিন। আমরা যদি আমাদের পরিচিত কাউকে বলতে চাই গাড়ি চালানোর সময় যেন সাবধানে চালায়, সেই ক্ষেত্রে আমরা বলবো fai attenzione alla guida. Number three, lo sanno tutti. Lo sanno tutti অর্থ সবাই এটা জানে। Number four, è tutto pronto. È tutto pronto অর্থ সব কিছু প্রস্তুত। নাম্বার ফাইভ, eccellente. Eccellente অর্থ চমৎকার। ইংরেজিতে আমরা যেমন বলি এক্সেলেন্ট, ইতালিয়ান ভাষায় এরকম বলে eccellente। ইংরেজির সাথে কিন্তু ইতালিয়ান ভাষার অনেকটা মিল আছে। Number six, di volta in volta. Di volta in volta অর্থ সময়ে সময়ে। Number seven, buona idea. Buona idea অর্থ ভালো ধারণা। Number eight, gli piace molto. Gli piace molto অর্থ সে এটা অনেক পছন্দ করে। আমার কোনো পরিচিত ব্যক্তি যদি কোনো কিছু পছন্দ করে, আমি এই কথাটি আরেকজনকে যদি বলতে চাই, তখন আমি বলতে পারবো gli piace molto, যার অর্থ সে এটা অনেক পছন্দ করে। Number nine, sta per arrivare presto. Sta per arrivare presto অর্থ সে শীঘ্রই আসছে।
Number ten, ha ragione. Ha ragione অর্থ তিনি ঠিক বলেছেন। এই বাক্যটি অনেক বেশি ব্যবহার করা হয়। আমি যদি বলতে চাই তুমি ঠিক বলেছ, তখন আমি বলতে পারবো hai ragione, এবং সে বলেছে এই কথা বোঝাতে ha ragione বলতে হয়। Number eleven, è molto fastidioso. È molto fastidioso অর্থ এটা খুবই বিরক্তকর। Fastidioso অর্থ বিরক্তকর। Number twelve, è molto famoso. È molto famoso অর্থ তিনি খুব বিখ্যাত। Number thirteen, come sta andando il lavoro? Come sta andando il lavoro অর্থ কাজ কেমন চলছে। যে যে পেশায় কাজ করুক না কেন, কেউ যদি জিজ্ঞেস করে ইতালিয়ান ভাষায়, সেই ক্ষেত্রে বলা যাবে come sta andando il lavoro, যার অর্থ কাজ কেমন চলছে। Number fourteen, in fretta. In fretta অর্থ দ্রুত। Number fifteen, ho già mangiato. Ho già mangiato অর্থ আমি ইতিমধ্যে খেয়েছি। Ho mangiato অর্থ আমি খেয়েছি এবং ho già mangiato অর্থ আমি ইতিমধ্যে খেয়েছি। Number sixteen, non ti sento. Non ti sento অর্থ আমি তোমাকে শুনতে পাচ্ছি না। আমি তোমাকে শুনতে পাচ্ছি না বলতে বোঝায় আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। Number seventeen, non so come usarlo. Non so come usarlo অর্থ জানি না এটা কিভাবে ব্যবহার করতে হয়। যে কোনো জিনিস আমরা যদি ব্যবহার করতে না পারি, বিশেষ করে কাজের জায়গায়, তখন আমরা কাউকে জিজ্ঞেস করতে পারবো বা বলতে পারবো non so come usarlo. Number eighteen, non parlo bene. Non parlo bene অর্থ আমি ভালো করে কথা বলতে পারি না। আমরা ইতালিয়ান ভাষাও যদি ভালো না জানি, এই কথাটি আমরা বলতে পারবো non parlo bene, যার অর্থ হবে আমি ইতালিয়ান ভাষা ভালো বলতে পারি না। Number nineteen, non capisco. Non capisco অর্থ বুঝলাম না। Number twenty, non lo voglio. Non lo voglio অর্থ আমি এটা চাই না।
মূলত এই বিশটি বাক্য নিয়েই ছিল আমার আজকের এই ভিডিওটি। আপনারা যারা খেয়াল করে ভিডিওটি দেখেছেন, এখানে অনেক ছোট ছোট এবং সহজ বাক্য রয়েছে। ভিডিওটি মনোযোগ সহকারে দুই একবার দেখলেই বাক্যগুলো আপনাদের মনে থাকবে। তাই এখন আমি আর বেশি কথা বলতে চাই না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। সেই ক্ষেত্রে আমি বুঝতে পারবো আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা বা আগ্রহ আছে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Grazie mille a tutti.